আল্লাহুম্মা আমিন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, একলা একা কেমনে থাকবো কবরে? ডানে মাটি বামে মাটি দিবে রে, ডানে মাটি বামে মাটি দিবে রে, উপরে মাটি কেমনে আমি উঠব রে? বিদেশ গেলে বাড়ি ফেরার আশা করা যায়, বিদেশ গেলে বাড়ি ফেরার আশা করা যায়, কবরে গেলে ফেরার আশা নেই রে নাই। মালিক রে, আপনার কুদরতি চক্ষু দিয়ে তাকায় দেখেন রে আল্লাহ, আল্লাহ আপনার জমিনের উপরে রে, আল্লাহ আপনার আসমানের নিচে, আল্লাহ দক্ষিণ মথুরাপুর বাজার মহিউসন্নাহ হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার উন্নতি করবে আল্লাহ। আল্লাহ আপনার বান্দারা জান্নাতের বাগিচার আয়োজন করেছে, মায়া করিয়া কবুল আর মঞ্জুর করিয়া মালিক, বিশেষ করিয়া এই জায়গায় যেই বান্দারা আসবে সকলের মন নরম করিয়া মাদ্রাসার উন্নতির জন্য আল্লাহ আপনি তাদের হাতকে প্রসারিত করিয়া দেন। আল্লাহ যে তলবে এলেমগুলো পড়ালেখা করে রে আল্লাহ, মায়া করিয়া আল্লাহ সকলকে হাফেজ আলেম বানায় দেন। আল্লাহ, কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই রে। আল্লাহ, আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ, মাদ্রাসার দায়িত্বে যারা আছেন সকল ওস্তাদদের কবুল আর মঞ্জুর করিয়া নেন। ও আল্লাহ, আল্লাহ, বিশেষ করে মাদ্রাসার মুহতামিম আশরাফুল ইসলাম দাদু ভাই, আল্লাহ হযরতকে কবুল করিয়া নেন, হায়াতে তাইয়্যিবা বাড়ায়া দেন। আল্লাহ, তার সাথে আমি আরো দরখাস্ত জানাই রে আল্লাহ, আমার শ্রদ্ধেয় মামা জান মাওলানা শরীফুদ্দিন সিরাজিকেও কবুল করিয়া নেন। ও আল্লাহ, হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করেন, সহি সালামতে মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করেন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.